হাতে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা কিন্তু hoco এইচ সি ওয়ান, আর এটা কিন্তু বারোশো এমএইচের একটা স্পিকার। আর এটার প্রাইসটা আমি শুরুতেই বলে দিব, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায়। আপনারা যারা চান যে না টাকা নষ্ট না করে একটা ব্র্যান্ডের ছোট একটা প্রোডাক্ট নেবো, তাও ভালো একটা প্রোডাক্ট নেবো, তারা কিন্তু হকোর এই স্পিকারটা নিয়ে নিতে পারেন। আর এটার চার্জিং টাইম হচ্ছে দুই ঘন্টা, আর এটার প্লে টাইম হচ্ছে টোটাল চার ঘন্টা। চার ঘন্টা অনবরত আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে আপনার একটা এরকম একটা ফিতা দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা ট্রাভেলের সময় জাস্ট হাতে ঝুলে অথবা কোমরের সাথে ঝুলে রাখতে পারবেন আর কি এটা। আর এখানে দেখেন আপনার পাওয়ার বাটন দেওয়া আছে, আর কমানো বাড়ানোর সিস্টেমটাও একসাথেই দেওয়া আছে আর কি। আর এটার সাথে ওয়ান বাই ওয়ান একটা জ্যাক আছে, যেটা দিয়ে আপনারা চাইলে ল্যাপটপে অথবা আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আমাদের পেজ থেকেও আমাদের কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন। আপনারা যদি এটা সাউন্ডটা শুনতে চান পার্সোনালি আমাদের ইনবক্সে নক করতে হবে, কারণ এটা আসলে কপিরাইট একটা ইস্যু থাকে। যদি আপনাদের সাউন্ড শোনাইতে চাই আর কি, তো শোনানো যাচ্ছে না। কারো যদি সাউন্ড শোনার ইচ্ছা থাকে আমাদের নক দিবেন পার্সোনালি, আমরা পাঠাই দিব আপনাকে ছোট একটা ভিডিও। আপনি আসলে স্পিকারের সাউন্ড তেমন একটা বোঝা যায় না ক্যামেরাতে অথবা মাইক্রোফোনে। তো আপনারা যদি মানে হকোর রিভিউ বা এই টাইপের কোনো কিছু আগে দেখে থাকেন বা ইউজ করে থাকেন, হকো সম্বন্ধে যদি ধারণা মানে থাকে আপনার, তাহলেই অর্ডার করেন আর কি। আসসালামু আলাইকুম।